লোকসভা নির্বাচনের আগে newbarackpur থানার বড় সাফল্য। সোমবার গভীর রাতে পুলিশ টহল দেওয়ার সময় ডাকাতি উদ্দেশ্যে জড়ো হওয়া বেশ কয়েকজন দুষ্কৃতীদের মধ্যে তিনজনকে আগ্নেয়াস্ত্র ও অস্ত্রসহ গ্রেপ্তার করে। পুলিশ দেখেই দুজন পালিয়ে যায়। দুষ্কৃতীদের বয়স 30 থেকে 35-এর মধ্যে। নির্বাচনের আগে দুষ্কৃতীদের গ্রেপ্তার এবং আগ্নেয়াস্ত্র উদ্ধার newbarackpur থানার বড়সড় সাফল্য বলে মনে করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ঘোলা এসিপি তনয় চ্যাটার্জি। এসিপি জানান, তিন দুষ্কৃতীর কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল, দুটি গুলি, রামদা, হাসুয়া, কুড়ুল সহ নগদ 15,300 টাকা। পুলিশ সূত্রে জানা যায়, ডাকাতির উদ্দেশ্য ছক কষছিল দুষ্কৃতীরা। গোপন সূত্রে খবর পেয়ে নবব্যারাকপুর থানার পুলিশ সোমবার ভোর রাতে নবব্যারাকপুর পুরসভা 17 নম্বর ওয়ার্ডের পূর্ব কোদালিয়া এলাকা থেকে আগ্নেয়াস্ত্র, 2 রাউন্ড গুলি, রামদা, হাসুয়া, কুড়ুল সহ নগদ টাকা তিন দুষ্কৃতীকে গ্রেফতার করেন। তদন্তের স্বার্থে তাদের বাড়ির ঠিকানা না জানালেও প্রত্যেকের বাড়ি এই জেলায় বলে জানিয়েছে পুলিশ। বিভিন্ন বাড়িতে গিয়ে বাগানে গাছ কাটা, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করত বলে দুষ্কৃতীরা স্বীকার করে। এরই ফাঁদে লক্ষ্য কোন বাড়িতে কোথায় কি আছে, পরিবারের লোকজনদের গতিবিধি, বড়সড় ডাকাতির উদ্দেশ্য ছক কষছিল এই দুষ্কৃতী দল। দুষ্কৃতীদের আদি বাড়ি বসিরহাটে বলে জানা যায়। দুষ্কৃতীরা হলেন সফিকুল গাজী, বয়স 35, সঞ্জীব চক্রবর্তী, বয়স 31 এবং প্রদীপ বিশ্বাস, বয়স 30। দুষ্কৃতীদের বিরুদ্ধে একাধিক থানায় চুরি ছিনতাইয়ের মতো একাধিক অভিযোগ জানিয়েছেন পুলিশ। নির্বাচনের আগে নবব্যারাকপুর থানার পুলিশের এই বিরাট সফলতায় খুশি এলাকাবাসীও।